আজ বলবো খালি পেটে কিসমিস খেলে কি হয় এবং কারা ভুল করেও কিসমিস খাবেন না। অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন জেনে নেওয়া যাক, প্রতিদিন সকালে খালি পেটে মাত্র এক মুঠো ভেজানো কিসমিস খেলে আপনার শরীরে কি ধরনের পরিবর্তন আসতে পারে তা জানলে আপনি অবাক হবেন। মাত্র ৭ দিন এই অভ্যাস ধরে রাখলে আপনি নিজেই অনুভব করবেন যে আপনার দুর্বলতা দূর হয়ে গেছে এবং সারাদিনের কাজের জন্য প্রয়োজনীয় এনার্জি পাচ্ছেন। কিসমিসের প্রাকৃতিক চিনি ও ফাইবার খুব দ্রুত শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এক সপ্তাহেই আপনার ত্বক হবে আরও উজ্জ্বল, কারণ কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তকে পরিশোধিত করে, যা সরাসরি ত্বকের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। ৭ দিনের পরিবর্তনের বাইরেও এই অভ্যাসটি আপনার হজম প্রক্রিয়াকে তুখোড় করে তোলে। কিসমিসের উচ্চ ফাইবার উপাদান কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে এবং লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। পাশাপাশি যারা রক্তশূন্যতা বা অ্যানিমিয়াতে ভুগছেন তাদের জন্য কিসমিস একটি দারুণ প্রাকৃতিক সমাধান। তবে এত গুণ থাকা সত্ত্বেও কিছু মানুষের জন্য এটি মারাত্মক ক্ষতিকর হতে পারে। প্রথম এবং প্রধান সতর্কতা, ডায়াবেটিস রোগী। কিসমিসে প্রচুর পরিমাণে প্রাকৃতিক শর্করা, চিনি থাকে। খালি পেটে এটি খেলে রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিকদের জন্য অত্যন্ত বিপজ্জনক। তাই এই রোগীরা কিসমিস খাওয়া অবশ্যই এড়িয়ে চলুন বা ডাক্তারের পরামর্শ নিন। এছাড়াও যারা কঠোর ডায়েট মেনে অতিরিক্ত ওজন কমাতে চাইছেন তাদেরও কিসমিসের পরিমাণ সীমিত রাখা উচিত, কারণ এতে ক্যালোরি তুলনামূলকভাবে বেশি থাকে। মনে রাখবেন, কোনো নতুন খাদ্য তালিকা শুরুর আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।